ইটা সুজা নাই, সুজা নাই। হাজি হওয়ার বাদে দুনিয়ার কোন সম্পর্ক থাকতো না, থাকতো না, থাকতো না। এনে কইন হাজি হাজি হাজি। হাতরে হাজি বানাও, জবান রে হাজি বানাও। এক মানুষে আল্লাহর ঘর তাওয়াফ করার যাইবার লাগি নিয়ত করলো, আপনার জবান কিলা হাজি হয়, আপনার ঈমান কিলা, জবান কিলা হাজি হয়, হাত কিলা হাজি হয়, ব্রেন কিলা হাজি হয়। এক মানুষ আল্লাহর বাড়ি সফর যাইতো নিয়ত করছে, নিয়ত করার বাদে তার দিলের মধ্যে কথা আনছে, না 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 না, আমি আমার সব থাকি সব করনেওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, সব করনেওয়ালা। চৌথা কলিমা, আপনার তিসরা কলিমার মধ্যে বান্দা ঈমানে মুজমল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বান্দা যত কিছু দেখের এবং দেখের না, ফেরেশতার উপরে, রাসূলের উপরে, আখিরাতের দিনের উপরে, সারার উপরে, আল্লাহ খাওয়ানেওয়ালা, মারনেওয়ালা, আল্লাহ বাঁচানেওয়ালা, আল্লাহ রিজিক রুটির মালিক, আনা দেখে ঈমান আনছে আল্লাহর উপরে, আল্লাহর উপরে। সেই ঈমান ওখান বললি কমেন না বাড়ে, ঈমান ওখান তরক্কি ঘটে না উপরে দিয়ে আপনার এজা আপনার তলে দিয়ে ঘাটতি ওর ঈমানর। সেই পরীক্ষার লাগি বান্দায় হজ যাওয়ার আগে প্রত্যেকজন হাজী সাহেব হল নামাজি হল নামাজ পড়ার আগে এই করো, আমার হাত নামাজি হইছে নি, আমার জবান নামাজি হইছে নি, আমার কপাল নামাজি হইছে নি, আমার অঙ্গ প্রত্যঙ্গ নামাজি হইছে নি, না আমার নাম আব্দুল করিম নামাজি হইছে, নামাজি হইছে। হাজী সাহেবের জরুরি। আমি হজ যাওয়ার আগে একজন হাজী সাহেব চিন্তা করলাম, আমি আল্লাহর ঘর তাওয়াফ করার যাইতাম, যাই আমার হায়াতের মালিক, মউতের মালিক, রিজকের মালিক, ইজ্জতের মালিক, জিল্লতের মালিক, সমস্ত করনেওয়ালার জাত আল্লাহ। তান ঘর তাওয়াফ করার যাওয়ার লাগে বান্দায় যখন তার নিয়তরে পয়লা সহি করত যে আমি একমাত্র যাইতাম আল্লাহরে রাজি খুশি করার লাগে, আল্লাহর ঘর দেখার যাইতাম, গাঁর মানুষে হাজী সাহেব কইতা ইতার লাগে আমি হজ যাইতাম না, কুটুম কাছে মানুষে হাজী সাহেব কইতা আল্লাহ ওয়ালা কইতা ইতার লাগে আমি হজ যাইতাম না, আমি যাইতাম আমার আল্লাহর রাজি খুশি করার লাগে হজ। নিয়ত তখন পয়লা সহি করতাম, সহি করতাম। যাররা বরাবর নিয়ত যদি বলি যায়, বলে আমি আমার বাদে মানুষে হাজী সাহেব কই আওয়াজ দিবা, ডাক দিবা আমারে, আমার সারা হজ বেকার হয়ে গেছে, বেকার হয়ে গেছে, বেকার হয়ে গেছে। শয়তানে চায় কোন সুরত নিবেশ লাগাইয়া আপনারে আমারে নফসারে গো আছে দুকা দিয়ে কোন সুরত নিয়ে আমার হজরে বরবাদ করতে চায়। হাজার হাজার হাজি হল হজ যাই আই কিয়ামতের দিন ইলা খাড়া হইবা, বন্দা কইবা আমি তো আল্লাহর ঘর তাওয়াফ করছি, আল্লাহ তোমার ঘর তাওয়াফ করছি, তোমার হাবিবের রোজা জিয়ারত করছি, আমার নাম খান দুজক কি এগুলোর লিস্ট কিলা লেখলায়, আমি দুজক যাইতাম কিলা। রবে কইবা এটা তোমার যে মনের ইচ্ছা আশা আছিল নানি, আমার পয়সা করি আছে, ধন দৌলত যে আছিল, তোমার যে বড় বড় মানুষ একটা আছিল, মানুষ আমার হাজি কইতা, ও তোমার শখ কান আমি আল্লাহ দুনিয়া পুরা করছি, আমি আল্লাহ জালিম না, তোমার শখ পুরা করিয়া তোমার হাজি হজ করাইয়া আনছি, আমার দাল আইছি।
কিছু মানুষের হজরে আল্লাহ ওলা কবুল করছে। তো আগে কইছি যে মানুষের নিয়ত করছে, আল্লাহ আমি তোমার ঘরে যাইতাম, দুনিয়ার কোন মাল আমার কোন কামাইর মাল দিয়ে যাইতাম না, আমার একমাত্র হালাল মাল, আমার একটু জমিন, এই জমিন বিক্রি করতাম। নিয়তের মধ্যে জমিন বিক্রি করতে ইরাদা করি লাইছে, হালাল মাল আছে, সেই জমিন যখন বিক্রি করবার লাগি যখন গেল আরেকজনের কাছে, জবান দিয়ে যখন কইল আমি আল্লাহর ঘর তওয়াফ করার যাইতাম রে বান্দা, ও বান্দি, আমার পয়সার ব্যবস্থা নাই, এই জমিন তোমা আমার হালাল মাল, আমার বাবার সম্পত্তি, ও জমিন তোমা বিক্রি করি আল্লাহর ঘর খান তওয়াফ করতাম, তুমি আমার জায়গা খান লইবাইনি? আল্লাহর বান্দা কইলে হ্যাঁ আমি জায়গা লইমু। যখন পুরা পুরা মাত পাক্কা হই গেল গিয়া, জবান দি বান্দায় যখন আল্লাহর ঘরে যাইবার লাগি খালিস মখলিস হালাল মাল লইয়া যাওয়ার লাগি, আল্লাহর রাজি খুশি করার লাগি, হজ করার লাগি নিয়ত করলো, তার জবান ওখান হাজি এগুলোর লিস্ট লেখা হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। বান্দা যখন লেনদেন করে, লেনদেন করার লগে লগে একজন মানুষ বাড়ির টাকার বাদে তার জবান হাজি হইল, হাত দিয়ে যখন লেনদেন করলো, লেনদেন করার লগে লগে হাত ওখান তার হাজি এগুলোর লিস্ট নাম লেখা হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। এক বান্দা আটিয়া যখন গেল হালাল মাল আনতো, অর্জন হালাল মাল উপার্জনের লাগিয়া, হালাল মাল দিয়ে হজ যাইবার লাগি পাও দিয়ে আটিয়া যখন যায়, বারবার আটায় দৌড়ায়, খালি হজ যাইতো, পাও দিয়ে আটিয়া যায়, বাড়ির থাকতে হজ যাইবার আগে তার পাও কান হাজি এগুলোর লিস্ট লেখা হয়ে যায়, লেখা হয়ে যায়। এর লাগি একজন হাজি সাহেবের লাগিয়া তার পাও হাজি হওয়া দরকার। এই পাও দিয়ার জীবনে গুনাহ হইতো নাই, গুনাহ হইতো নাই, গুনাহ হইতো নাই। হাজি সাহেবের এই হাত দিয়া আর মৌত পর্যন্ত গুনাহ হইতো নাই, গুনাহ হইতো নাই, গুনাহ হইতো নাই। ব্রেন দিয়া, কল দিয়া, চোখ দিয়া, মাথা দিয়া, জবান দিয়া, পাও দিয়া জীবনে আমার অঙ্গ প্রত্যঙ্গ দি গুনাহ হইতো নাই, ছোট বড় কোন গুনাহ আমার কাছ থেকে হইতো নাই। তাই স্বীকারোক্তি দিয়া আমরা তওবা করিয়া আইছি আল্লাহর ঘর। হিন তওবা করার বাদে কিলা আমি আবার হাত দিয়া অপকর্ম করি, চোখ দি কিলা আমি অপকর্ম করি, জবান দি কিলা অপকর্ম করি, পাও দি কিলা অপকর্ম করি। তাই বোঝা গেল না না না, আমার হজ হইছে না, হইছে না, হইছে না। বলে নামাজিয়ে নামাজ পড়ার বাদে আবার মসজিদ থেকে বাড়িয়ে যখন বান্দায় তার হাত দিয়ে গুনাহ করে, চোখ দিয়ে গুনাহ করে, জবান দিয়ে পরের মাত মাতে দুইজন দিয়ে লাগাইয়া দে, সুদ ঘুষের মাত মাতে সুদ ঘুষের ব্যবসা করে, মদ খায়, গাঁজা খায়, দুইজন দিয়ে লাগাইয়া দে, হাটিয়া পরের নিন্দা করবার লাগি যায়, হাটিয়া অন্যজনের ক্ষতি করবার লাগি যায়। বুঝা গেল এই নমাজির নমাজ কবুল নাই, কবুল নাই। নমাজি মানুষের হাতে কোনোদিন আর ভুল করতে পারে না। নামাজি মানুষের নামাজ পড়ি আর জবান দিয়ে আল্লাহর নাফরমানি করতে পারে না।
দুস্ত অকল, বুজুর্গ অকল, থুড়া চিন্তা ফিকির লাগাই। আমি নমাজর মধ্যে যে খাড়া অইলাম, নমাজো খাড়া অইবার আগে আমার উপরে নবীজি দেখাইছইন পবিত্রতা। আমি পবিত্র অইলে নমাজ আমার উপরে। মুসলমান, নমাজির মুসলমানর লাগি পবিত্রতা অর্জন করা জরুরি। পাক পাকিজা অবস্থায় নমাজ পড়ইন না নাপাক অবস্থায় পড়ইন ভাই? থুড়া মাতইন জানি, পাক না নাপাক? পেশাব করিয়া পানি লইলে না নমাজ অইবো নি? পয়লা আমরার উপরে পাকিজা জিন্দেগি, নাপাক অইলে কিচ্ছু অইতো নায় তো। আমরা পেশাব করলাম, বেশিরভাগ মানষে পেশাব করিয়া কুলুফ লইন না, ডেলা লইন না, পানি ব্যবহার করিয়া উঠি যায়, পানি ব্যবহার করিয়া উঠি যায়। আমরা খেয়াল করবা, আমরা ভাত খাওরা মানুষ, রুটি খাওরা মানুষ নায়, মানুষ নায়। 100%, 100 ভাগর 100 ভাগ যারা পেশাব করার লগে লগে পানি ব্যবহার করতায়, 100 ভাগর 100 ভাগ রুকুত যাওয়ার বাদে আর নায় উজু অবস্থায় আর নায় সইজদা অবস্থায় পেশাবর কাতরা বারইব, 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 নমাজ অইতো নায়, নমাজ অইতো নায়। ডেলা ব্যবহার করা লাগবো, ডেলা ব্যবহার করা অত্যন্ত জরুরি। পাকিজা জীবনর লাগি ডেলা ব্যবহার করা জরুরি। বেশিরভাগ জোয়ান অকল এখন খুব, এর বাদে এখন করে একটা প্যান্ট বার অইছে, পেশাব তো সুসারে করা যায় না। ই প্যান্ট দিয়ে কোন রকম আটু আগু রইল, কোমর উপরে দিয়া আটু গুলো উবাইয়া, কতখান উবা, কতখান বনোয়ারি, মাঝখানো সালে মধ্যে কইন দুই বাজে গিয়ে করে আপ ডাউন রাইত হুয়া তার। তো ও হালত তারে। পেশাবো যাওয়ার বাদে জোয়ান অকলর বেশিরভাগ প্যান্টর কারণে আপ ডাউন পেশাব। খালি খালি উবাইলা খালি পানি লইয়া, তখন আরো কত করে ছেড়ে ছেড়ে বার হয়, প্যান্ট ভরি গেল। কইলে এখন ইজ্জত কইতা গিলা, খারে কইতা, ও প্যান্ট নিয়ে নমাজও পড়লি, উজু পড়িতে। আরে ভাই, ইয়া ইদ রাখো, ইয়া ইদ রাখো, নাপাকি অবস্থায় যদি মউত হয়, ইমান হারা অবস্থায় মউত অইব, ইমান নসিব অইতো নায়, নসিব অইতো নায়, নসিব অইতো নায়। নাপাক জিনিসো ইমান থাকে না, ইমান থাকে না, ইমান থাকে না। নাপাক বস্তুত ইমান থাকে না। ইমান বড় দামি বস্তু, দামি বস্তু। এর লাগি আমরা ডেলা ব্যবহার করতাম। শুধু ইস্তিনজা করিয়া, পানি দিয়ে ইস্তিনজা করিয়া জরুরত আদায় করলে অইতো নায়, অইতো নায়। ও মুসলমান, খেয়াল রাখো, আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, আপনাইন্তে পরীক্ষা করি দেখইন জানি আইজ থাকিয়া, একবারে মুরব্বি অউক্কা, জোয়ান অউক্কা, ডেলা ব্যবহার না করিয়া নমাজো খাড়া অইন জানি, পেশাব করিয়া পানি লইয়া দেখবা 100 ভাগর 100 ভাগ কইয়ার, হয় রুকুত যাইবা না সইজদাত যাইবা, পেশাবর কাতরা বারইব, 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 বারয়। এর লাগি ডেলা ব্যবহার করতায় হয় বয়স অনুযায়ী, বয়স যতখান অত কদম দিতায়, আর নাইলে 40 কদম দিতায়। এর বাবজুদ যদি বুঝো না খাতরা রইছে, যতবিল পর্যন্ত সন্দেহ মিটিছে না, ততবিল পর্যন্ত হাঁটো, মুড়ামুড়ি করো। যেলা খাতরা পুরা নিকলে, এই অভ্যাসটা তুমি করিয়া খাতরারে পুরা নিকলাও, এর বাদে আপনে উজুর মধ্যে যাও। উজুর মধ্যে যাওয়ার বাদে মুসলমানর উজু 100 ভাগ 99 ভাগ মুসলমানর উজু হয় না, মা বইনতর হয় না, বাপ ভাইয়াইন্তর হয় না। ও সারারে যদি জিকানি হয়, দেখি ভাই, কওছাইন উজুর মাঝে ফরজ কয়টা? বলে চাইরটা। কওছাইন কিতা কিতা? কইতা পারতা নায়।
কইন হুরুবালা পড়িছি, হুরুবালা পড়িছি, হাউরলিছি। এখন হউ আগর অভ্যাসে খালি হাত ধইয়া, মুখ ধইয়া, নাক দিয়া, নাকো পানি দিয়ার খান মুছে করিয়ার আগর অভ্যাসে। মানুষ কেউ দেখা দেখি, কেউ দেখা দেখি আর কেউ হাউরলিছি। ফরজ কটা কেউ কইতে পারে না, চাইরটা ফরজ কেউ জানে না। আফসোসের বিষয় রে ভাই, নামাজ যে আদায় করিয়ার উজুর মধ্যে চাইরটা ফরজের মধ্যে একটা ফরজ হইল কি আপনার মুখ ধোয়া, আসেনি? আলহামদুলিল্লাহ, একটা ফরজ হইল মুখ ধোয়া। মুখ কতখান ধোয়া ইমাম সাহেব কইয়া দিছেন নানি মসজিদ হুরুবালা? কপালর চুলর গুড়ি হইতে কটার নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে দুসরা কানের লতি পর্যন্ত পুরা মুখমণ্ডল ধৌত করা। বুঝাইছেন নি? এর মধ্যে একটা হইল গিয়া যদি একটা চুল পরিমাণ জায়গা আপনার বাকি থাকে পুরা মুখমণ্ডলের মাঝখানো, আপনার উজু হইছে না, হইছে না, হইছে না? হুজুরকে জিজ্ঞাসা, আপনার উজু কি হইছে না? এক চুল পরিমাণ জায়গা খালি থাকলে, বাকি থাকলে, পানি যদি লাগে না, এই চাইর ফরজর এক ফরজর এক চুল পরিমাণ বাকি থাকলে উজু হইছে না। উজু না হইলে নামাজ হইব নি? হইব নি? জি না, নামাজ হইতো না। খেয়াল করছিলাম নি বলে আমার খোটার তল পর্যন্ত পানি সইছে নি, আমার কপালের চুলের গুড়িয়নে পানি গেছে নি, আমার খানোর লতি পর্যন্ত পানি পৌঁছিছে নি, পৌঁছিছে নি, খেয়াল করছিলাম নি একদিন? খালি যে উজু পড়িয়া খনিয়নে দইলাম, কয়দিন দেখলাম বলে আমার খনির উপর পর্যন্ত বিদিছে, উড়া তাড়া মেসাবে নমাজ শেষ করি লাইতরা, খালি কোন রকম খালি দইয়া নাক মুখ পানি দিয়া নমাজ শেষ হই যার, পেশাব খান উড়া তাড়া করিয়া নাপাক হইয়া মেসাবে নমাজ শেষ করি লাইতরা। আরে ভাই, নবীজি ফরমাইছেন, যদি আপনি পুরো পুরো পবিত্রতা হাসিল করতে গিয়া, আপনি পাক্কা সাচ্চা উজু করতে, সুন্দর উজু করতে গিয়া যদি আপনার চাইর রাকাত নামাজ যায় গিয়া আর জামাত দরবার লাগি দৌড়িয়া আইছেন আপনি, কিন্তু উজু সুন্দর করাত লাগিয়া, পবিত্রতা হাসিল করাত লাগিয়া চাইর রাকাত নামাজ গেছে গিয়া, নবীজি ফরমাইন, ও উম্মত, এই চাইর রাকাত ইমামে জামাত নামাজ পড়াইয়া যে সওয়াব সারাই পাইছেন, এই সওয়াব খান তুমি একলা পড়ার বাদেও এই তাইশ করিয়া জামাত আইসলাই, জামাতে নামাজ পড়বার নিয়ত করিয়া হওয়ার কারণে চাইর রাকাত ফরজ জামাতের সওয়াব তোমার আমলনামার মধ্যে লেখা হয়ে গেছে। ইসলাম কঠিন নি? মুসলমানি কঠিন নি? আমরা কঠিন বানাই লাইছি রে ভাই, আমরা কঠিন বানাই লাইছি রে ভাই। ও মুসলমান, আইত করি, আইত করি আমরা আসলাম না, নাপাক রক্ত থাকি আল্লাহ আমরা মাংস পিণ্ড বানাইয়া পবিত্র বানাইয়া 10 মাস 10 দিন মায়ের পেটো রাখলো, আর রুকু অবস্থায় রব্বে কারিমে আমরারে মার পেটের মধ্যে 10 মাস 10 দিন আপনারে আমারে রাখলো। এর বাদেও শেষ নাই, মার পেটো থাকতে 40 দিন দিয়া রব্বে কারিমে আপনারে আমারে 40 দিন, 40 দিন, 40 দিন দিয়া 7 চিল্লা আল্লাহর রাস্তাত লাগাইলা। 7 চিল্লা দেওয়াইছেন। কয় চিল্লা?
সাত চিল্লা তবলিগ আলা দিবা দিয়ে আইনি। আইয়া যদি কইবা একটা চিল্লা বার হইল না, জি না, জি না, এটা সময় নাই, সময় নাই, সময় নাই। আল্লাহ মার পেটো সাত চিল্লা দেওয়াইছে, এত সময় আসিলনি, আসিলনি। হাজার হাজার চিল্লা খবর লাগবো, হাজার হাজার 4 মাস খবর লাগবো। এই দিন বুধ ভাই ভাই দুনিয়ায় চিল্লা 4 মাসের দাম। মসজিদ গিয়া ইমান বানাইবার জায়গা, সারা সাহাবায়ে কেরামে মসজিদ ইমান বানাইছেন, মসজিদ ইমান বানাইছেন। আসহাবে সুফার মধ্যে, মসজিদে আয়েশার মধ্যে মসজিদে নববী আছিল সর্বপ্রথম কেন্দ্র, কেন্দ্র, কেন্দ্র। ইমান, ইমান, ইমান। दावत देकर जिस्म को बनाओ चूर चूर, दावत देकर जिस्म को बनाओ चूर चूर, रोते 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 आंखों को बनाओ पुर पुर, कब्र जाने में मिलेगा नूर नूर, कब्र जाने में मिलेगा नूर नूर, जन्नत जाने में मिलेगा इस्तकबाल के लिए हूर हूर। ওলা দাওয়াত সাহাবায়ে কেরামে দিছইন, দাওয়াত দিয়া জিসিম রে টুকরা করি লইছইন, ইহুদ নাসারা বেদিন অকলে জিসিম রে টুকরা টুকরা করি লইছইন। এর বাদেও ইমান ছাড়ছইন না, ছাড়ছইন না, ছাড়ছইন না। অত দামি বস্তু ইমান, ইমান, ইমান। মুআজ্জাজ হাজিরিন, আমরা তোরা চিন্তা লাগাই, তোরা ফিকির করি রে ভাই, আমরা আখিরাত সামনে রে ভাই, আখিরাত সামনে রে ভাই। আমরা যদি উজু হয় না, আমরা নামাজ হইতো না। উজু যদি শুদ্ধ করি পড়ি তাহলে নামাজ হইব। ইস্তিনজাত থেকে পবিত্রতা যদি হাসিল করতাম পারি, নামাজ হইব। এর বাদে নামাজ যখন খাড়া হইলাম, নামাজ খাড়া হওয়ার বাদে বেশিরভাগ জোয়ান, বেশিরভাগ মুরব্বী, উলামায়ে কেরাম, হাফিজ সকল বাদে বেশিরভাগ যদি জিকাও ভাই সূরা ফাতিহা দেখো, অগুতা আল্লাহর কালাম, অগুতা সূরা গো পড়ো চাই, কইবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এক আয়াতের কথা কইয়া বেশ নাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও হুজুর দারু আছেন হক্কা সাইন, সারা জীবন যদি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কইয়া আল্লাহর ঘর কাবা শরীফের দ্বারো সারা জীবন যদি ইলা নামাজ পড়ো, এক দখতর নামাজ কবুল হইব নি? হুজুরের হক্কা সাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু রবে কইতরা আলহামদু, আমি কইয়ার আলহামদু। ও হুরু হা আর বড় হার মাঝে বেশন কত খান দেখো, আলামিন আর আলামিন বুঝবেন তো নি ভাই? আলামিন আর আলামিন, আইন আর হামজা, আলামিন আর আলামিন কতখান বেশ কম।
ও ভুল এক আয়াতর ও ভুল ওখান করার কারণে, আইনের জায়গাত হামজা আনার কারণে, হার জায়গাত হার আনার কারণে, বড় হার জায়গাত হুরু হা আনার কারণে আপনার নামাজ বরবাদ, আমার নামাজ বরবাদ। ইল্লা নামাজ সারা জিন্দগি পড়ি যদি আর হো আল্লাহর বাড়ি গিয়া পড়ি, আল্লাহ যদি নামাজের মুহতাজ নাই, মুহতাজ নেই। আল্লাহর সারা দুনিয়ার মানুষ যদি আমরা সারা দিন মদ খাই, গাঞ্জা খাই, মদ খাই, নেশা করি, জিনা করি, গুনাহ করি, ফোকাসের আল্লাহর হজ্জরা কমবনি, কমবনি হজ্জরা? জি না, এক জাররা বরাবর কমতো নাই আল্লাহ। ও জাতর নাম আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আর ও জাতর নাম আল্লাহ। সারা দুনিয়ার মানুষ যদি এক বাক্যে খালি আল্লাহ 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 হয়ে সারা জিন্দগি কোনো গুনাহ করেন না আর খালি আল্লাহ বিল্লাহ করেন, আল্লাহর জাতর কসম, আল্লাহ ও আল্লাহ জান জাররা বরাবর ইশারাও আল্লাহ এর মধ্যে বাড়িত না, বাড়িত না, বাড়িত না। আল্লাহর লাভও নাই, লসও নাই। লস আমরা, লাভ আমরা। এর বাদেও রব্বে করিমে মেহেরবানি করিয়া বারবার প্রত্যেক দিন আমরা ঘুমাই। উমরে মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা নানি, মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা রবরে জিজ্ঞাসা মালিক রে পয়গম্বর মুসা আলাইহিস সালামে, ও আল্লাহ আপনার ঘুম নাই নি? কিটা কইছলা? ও যে অত বড় কায়নাত চালাইয়া যাইতরে, নিজাম চালাইতরে, আপনার ঘুম নাই নি? আল্লাহ কিতা কইছলা? ও পয়গম্বর মুসা, আমার ঘুম আসেনি না নি আমি জবাব তোমার দিতাম পারতাম নাই। একটা মাত্র পানির গ্লাস তুমি মুসা হাতের মধ্যে লও, পানির গ্লাস গো পানি ভরিয়া হাতের মধ্যে লও, আর একটা রাত ও গ্লাস গো তুমি হাতের মাঝখানে লইয়া উবাও। যদিও পানি ও গ্লাস ভরা পানি ঘুম আপনার লইয়া উবাইতে পারো তাহলে তুমি উত্তর পাইবাই, না যদি ভাঙ্গি যায় তাও তুমি উত্তর পাইবাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে গ্লাসও পানি লইয়া রাত যখন সন্ধ্যার থেকে লইয়া রাত্রে অন্ধকার পর্যন্ত খাড়াওয়া অবস্থায় রাখছে, যেনতে ঘুমে বাড়ি মারছে মুসা আলাইহিস সালাম রে, গ্লাস আত থেকে পড়িয়া চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সারা শেষ। আল্লাহ মুসা রে কইন, ও মুসা, এক রাত তুমি একটা পানির গ্লাস রাখতে পারলাই না, তোমার হাত থেকে ঘুমে বাড়ি মারিয়া গ্লাস ভাঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমি রব যদি ঘুমাই ঘুমাই ঘুমাই, আমার এই কায়নাতের অবস্থা কিতা হইব কৌসাই। এর লাগি রব ঘুম নাই। প্রতি মুহূর্তে রব্বে কারীমে প্রত্যেক দিন আপনার সাত আসমানের নিচে ইয়া রবে ডাকইন আর কইন, ও দুনিয়াবাসী, হাল মিন সাইলিন, হাল মিন সাইলিন, হাল মিন সাইলিন, কেউ আসনি সওয়াল করনে ওয়ালা, সওয়াল করনে ওয়ালা, সওয়াল করনে ওয়ালা, কেউ আসনি অভাব অনটন দূর করনে ওয়ালা, কেউ আসনি তোমার ঋণ মুক্তি করনে ওয়ালা, কেউ আসনি হালাল রুজি সানে ওয়ালা, কেউ আসনি বেমার শিফা করনে ওয়ালা, কেউ আসনি অভাব দূর করনে ওয়ালা। সাত আসমানের নিচে আল্লাহ ডাকইন ডাকইন ডাকইন। এই সময় আমরা নাকে আর পেটে একলগে ডাকে।
ই সময় আমরা ডাক শুনি না, আমরা ঘুমাই, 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 আমরা ঘুমাই। রবে আমরারে ডাকইন, গুলাম, আসনি মাফ চানেওয়ালা, আসনি গুনাহ মাফ করনেওয়ালা। আমরা ঘুমাই, ঘুমাই, ঘুমাই। দুস্ত অকল, বুজুর্গ অকল, ভয়ানক দিন, কিয়ামতর দিন, সেই দিন বড় আফসোসর সময় আইব। বান্দায় আফসোস করব, তার নামাজ, রোজা, হজ, যাকাত যত দেখবো, ইটা আল্লাহর কাছে কবুল অইছে না, তার মধ্যে কত ভুল ত্রুটি পড়ি রইছে। যেলা নামাজ পড়ার কথা ইলা পড়ছে না, যেলা উজু করার কথা ইলা করছে না, যেলা হজ করার কথা আল্লায় যেলা হাজি চাইতরা ইলা হাজি অইছে না, আল্লায় যে যাকাত চাইতরা সেই যাকাত অইছে না, মানষে যাকাত দেনেওয়ালা কইতা এর লাগি যাকাত দিছে, মানষে হাজি কইতা এর লাগি হজ করছে। তাই বলিয়া বান্দার নামাজ, রোজা, হজ, যাকাত সারা যখন পাল্লা বা হালকা অই যাইব, হালকা অই যাইব, এই দিন বান্দা আফসোস করব, তার আমলনামা যখন দেওয়া অইব, আর আল্লায় এলান করব, ও হাশরবাসী, ও হাশরবাসী, ইকরা কিতাবাক, তুমি তাইন তোমার তনর কিতাবরে হাতর মধ্যে লও, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার তানর আমলনামা তুমি তাইন পড়ো, পড়ো, পড়ো। এই দিন বান্দায় দেখবো, অটোত বইছলাম, বিক্রমো বইছলাম, এল্টোত বইছলাম, বাজারর তলে বইছলাম, গাছর আন্দারিত বইছলাম, মায়ে দেখছইন না, বাবায় দেখছইন না, অমুক বুড়ির লগে মাতিছলাম, অমুক ফুয়ার লগে মাতিছলাম, মেসেঞ্জারো মাতিছলাম, যেমতে আমলনামা দিতা দেখবো, দেখিয়া কইবো, "ও আল্লাহ, ইটা কারেন্টর বিলও লাগান যে সারা উঠি গেছে, লাল বাতি, কচুয়া বাতি, কারেন্টর আপনার মিটারর মধ্যে জ্বলেনি না জ্বলেনি? 24 ঘন্টা কারেন্ট যত বিল থাকে, লাল বাতি আর কচুয়া বাতি জ্বলতে থাকে, জ্বলতে থাকে। বান্দা যতদিন পর্যন্ত বান্দার রুহ আইছে, জান আছে, জান যতদিন আছে, অতদিন বান্দার ডাইন সাইডে কচুয়া বাতি, বাম সাইডে লাল বাতি খালি জ্বলের নিবের, জ্বলের নিবের, জ্বলের নিবের। ওলা তার বিল আইব, জ্বলিয়া নিবিয়া, জ্বলিয়া নিবিয়া। একজন বিল দেনেওয়ালা একজন আইন নি আমরার বাড়িত আইন, ওলা ফিরিস্তা দুইজন বিল যখন দিবা, ইকরা কিতাবাক, কিতাব ওখান দিবা, বিলর কিতাব দিবা, বিলর কিতাব দিবা, জীবনর তামাম রেকর্ডর কিতাব দিবা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা তার রেকর্ড দেখবো, আমলনামা দেখবো, যখন দেখবো, তার বিল আর রেকর্ড যখন দেখবো আর কইবো, "ও আল্লাহ, দুনিয়ার এমন কোন গুনাহ ছাড়িছো না নি? ও ফিরিস্তা, দুনিয়ার এমন কোন মাত ছাড়িছো না নি? কানাকানি করি লগে লগে মাতিছলাম, ওখান তাও রেকর্ড উঠি গেছে নি?" বান্দায় ভয়ানক অবস্থা যখন দেখবো, দেখার বাদে বান্দায় হায়তাশ অই যাইব, পরেশান অই যাইব, পরেশান অই যাইব। বান্দায় খালি কইব, "রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।"
ও রব্বে করিম, ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون। ও রব্বে করিম, দেখিলাইছি, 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 হুনিলাইছি, হুনিলাইছি, হুনিলাইছি। আইজ ওয়াজ দেখিয়ার না, ওয়াজ ওখানে দি আমার ওখানে দি বার হই যার। কইবা, ও আল্লাহ, দেখিলাইছি, হুনিলাইছি, বুঝিলাইছি, বুঝিলাইছি, ও আল্লাহ। আর রবে দেখার বাদে কিয়ামতের দিন দেখিয়া লাভ হইতো না, হুনিয়া লাভ হইতো না, বুঝিয়া লাভ হইতো না। আর একবার তা আমারে দেও, শুধু নেক আমল কর্ম। জি না, জি না, দেওয়া হইতো না। আলাস্তু বিরাব্বিকুম বলার কালে কালু বালা বলেছিলে, ও তুই ডাকতে নাতে আইলে কেনে ডাকবে বলিয়া, ও তুই ডাকতে নাতে আইলে কেনে ডাকবে বলিয়া। আলাস্তু বিরাব্বিকুম বলার কালে কালু বালা বলেছিলে, ও তুই ডাকতে নাতে আইলে কেনে ডাকবে বলিয়া। সীতালং ফকিরে কইন, ও তুই ডাকতে নাতে আইলে কেনে ডাকবে বলিয়া। আলাস্তু বিরাব্বিকুম বলার কালে কালু বালা বলেছিলে, ও তুই ডাকতে নাতে আইলে কেনে ডাকবে বলিয়া। তোরা যেদিন রুহ জগত রব্বে কইসলা, সারা রুহরে এক বাক্যে এখানে জমাইয়া কইসলা, ও রুহ জগৎ, আলাস্তু বিরাব্বিকুম, তোমরা আমার রব মাননি, মাননি, মাননি? রব মানে পালনেওয়ালা, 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 আমারে পালনেওয়ালা মাননি, মাননি, মাননি? হেতু কইছ জি হয়, জি হয়, জি হয়। কালু বালা, আপনি আমরার পালনেওয়ালা, আমরা স্বীকারোক্তি দেই, মানি, মানি। এখন কই জি না, জি না, আমার গাড়ি পালনেওয়ালা, আমার জমিন পালনেওয়ালা, আমার ব্যবসা পালনেওয়ালা, আমার চাকরি পালনেওয়ালা, আমার ছেলে দুবাই থাকে, হে আমার ঘর চালানেওয়ালা। আরেকজন এখন জি না, জি না, আমার সময় নাই, তবলিগো যাইবার সময় নাই। ও দেখ রানী আমার এক দা, এক দার তলে সাতজন, সাতজন, সাতজন। ও দার তলে সাতজন, তান তবলিগো যাইবার সময় নাই, খানকাত যাইবার সময় নাই, সময় নাই। আজরাইলে কইতরা, তোর দার তলে সাতজন, আর আমার দার তলে তোর সারা গোষ্ঠী, সারা দুনিয়ার সারা মখলুকাত। দুস্ত অকল, বুজুর্গ অকল, তোরা চিন্তা লাগাও, ফিকির করো রে ভাই। আখিরাতর ভয়ানক দিন বান্দা কইব, ও আল্লাহ, আজকু দেখিয়ার না, হুনিয়ার না, বুঝিয়ার না, ওয়াজ নসিহত খারাদি হামার না, বুজুর্গ অকলে বয়ান করতা বয়ান হামার না, কিন্তু একদিন হামাইব, সেই দিন বান্দারে কইমু, আমরা হাশরর মাঠো কাপড় নাই, জিন্স প্যান্ট নাই, দামি কাপড় নাই, ইস্তরিয়ালা পাগড়ি নাই, জুব্বা নাই, চশমা নাই, দামি টাচ মোবাইল নাই, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কিচ্ছু নাই, খালি লেমটা ঘুরিমু, মাই লেমটা, তাই লেমটা, ভাই লেমটা, বাবা লেমটা, আমি লেমটা, সারা গাড়ি বাড়ি সারা শেষ, সারা শেষ হয়ে যাব। माल दौलत, माल दौलत, इल्म हिकमत कुछ नहीं काम आएगा। माल दौलत, इल्म हिकमत कुछ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाएगा।
गर्दन पकड़ ले जाएगा, गर्दन पकड़ ले जाएगा। এই দিন মাল দৌলত ইলিম হিকমতে কামাইতো নায়, কামাইতো নায়। সেই দিন জলজলা অইব জমিন, পানি আর পানি, পানি আর পানি, গাড়ি বাড়ি, বিবি বাচ্চা, সোনা রূপা হীরা মণি মুক্তা, আলমিরা গডরেজ সোনার নেকলেস, এক জোড়া দুই জোড়া আংটি, তিনটা চারটা পাঁচটা দামি দামি শাড়ি, সারা জলজলা জলজলা জলজলা। বিবিয়ে কইব, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বিবিয়ে কইব, না, তুমি আমার স্বামী নায়। তুমি কইবা, আইজল থাকি, ডিমাপুর থাকিয়া, দুবাই থাকি তোর লাগি ছড়া বানাইয়া আনলাম, গলা ভরিয়া ছড়া পিন্দাইলাম, তোরে লইয়া সুহাগ রাইত করলাম, কত গপ করলাম, তুই কইলে আগলা অইতে আগলা অইলাম, তুই কইলে সিঁড়ি দিতাম, ঘরো সিঁড়ি দিলাম, তুই কইলে উগার তল বানাইতাম, মুরুখ ফালিতে তোর লাগি উগার তল বানাইলাম, তুই কইলে বাদি বেড়া দো, বাইর লগে সম্পর্ক নাই, তাও বেড়া দিলাম, তোর আমার ভাই থাকি আলগ অইলাম, তুই কইলে তোর বাপর বাড়ি গিয়া নাইয়র রইতে লম্বা সময়, আমি তো বিদেশ যাইতে তোরে দিয়া গেলাম, তুই কইলে তোর গাড়ি লাগে ডাক্তারর গেছে যাইতে গাড়িও লইয়া দিলাম, তুই কইলে না আংটি এগু দিছ অইছে না, হন থাকি আংটি চাইরো আঙ্গুলর চাইরটা দেওয়া লাগবো, তাও তোরে দিলাম। তুই কিলা আমারে মিছা মাতিতে, তুই না আমার বউ নায়। তাই কইব, না, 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 দুনিয়ার কোনো আমার শাদী হয় নাই, আমার শাদী জমিনো অইছে না, অইছে না, অইছে না। সোনা রূপা গো, হীরা মণি মুক্তা কুনবায় গেল? বিবিয়ে কইব, আমি তোমার স্বামী নায়। মায়ে কইবা, আমি তোমারে জন্মাই নাই, আওলাদ না, তুমি আমার আওলাদ নায়। ভাইয়ে কইব, না, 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 তুমি আমার ভাই নায়। বইনে কইব, না, না, তুমি আমার বইন নায়। সেই দিন কিয়ামতর দিন, কিয়ামতর দিন, কিয়ামতর দিন প্রত্যেক মানুষ, আমি আমার কবর, আপনে আপনার কবর, আমার বাবার কবর আমার বাবা যাইবা, আমার কবর মা যাইবা, যার যার নেক আমাল আর নেক আমাল আর সহি ঈমান আর নেক আমালর উপরে ফয়সালা অইব। দুই জিনিস, একটা হইল কি তার ঈমান, সহি ঈমান আর সহি নেক আমল। দুই জিনিস যদি বানাইতাম পারি, দুই জিনিস বানাইবার জায়গা দুই জায়গা, একটা হইল গিয়া ফারিকুম ফি, একটা হইল গিয়া মাজালিসুল উলামা, আর একটা হইল মাজলিসুল কোরআন। উলামায়ে কেরামর মজলিসে যদি যাইতাম পারি, আর কোরআনে কারীমের মজমা যদি বইতাম পারি, বইতাম পারি, আর উলামারে যদি মহব্বত করা হিকিলাইতাম পারি, উলামার কদরদানি হিকিলাই, উলামারে মহব্বত করা হিকিলাই, উলামার অনুসরণ করিলাই, উলামার জবানর দাম দিলাই, উলামার লেবাসর লগে মায়া লাগাই দেই, উলামার দেখার লগে মায়া লাগাই দেই। নবী নাই, নবী পাইতাম নায়, নবী অকল আর আইতায় নায়, পাইতায় নায়, পাইতায় নায়। তামাম নবী অকলর ওয়ারিস অইলা নবী, উলামা, উলামা, উলামা। উলামারে যে অনুসরণ করি লাইব, দুনিয়ায় তো কামিয়াব, আখিরাতো কামিয়াব। তার হাশর কিয়ামতর দিন সেই আলিমর লগে অইব। এর লাগি শেখ সাদি ফরমাইন, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। বালা সহবত থাকো, বালা মানুষ হইবায়, বালা হইবায়, বালা জায়গা ঠিকানা হইব। খারাপ মানুষের লগে জীবন যাপন করো, খারাপ হইয়া চলো, খারাপ মানুষের সঙ্গ ধরো, ভয়ানক দিন খারাপ জায়গা জাহান্নামে যাওয়া লাগবো, যাওয়া লাগবো, যাওয়া লাগবো। মুআজ্জাজ হাজিরিন, উস্তাদ মুহতারাম হযরত মাওলানা মুফতি সাহেব হুজুর তশরিফ লইয়া আইছে।